আপনাদের সবাইকে আন্তরিকভাবে আমন্ত্রিত জানিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করব মহাকুম্ভতে এর triveni sangam এ রাজকীয় স্নান কেন করা হয়, এর বিশেষ মহত্ব কি, সব কিছু জানব বিস্তারিতভাবে। তবে তার আগে যদি ভিডিওটি ভালো লাগে তবে দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। সঙ্গমের মানে হচ্ছে মিলন। সঙ্গম হল এমন একটি স্থান যেখানে দুই বা ততোধিক জলপ্রবাহ মিলিত হয়। মহাকুম্ভ দুই হাজার পঁচিশ জ্যোতিষশাস্ত্রের গাণিতিক গণনা অনুযায়ী সংগঠিত হয়। উৎসবে বিপুল সংখ্যক মুসল্লি অংশ নেন। এই সময়কালে একটি বিশেষ ঘটনা লক্ষ্য করা যায়। এটি বারো বছর পর অনুষ্ঠিত হয়। এবার মহাকুম্ভ হবে প্রয়াগরাজে। এমন পরিস্থিতিতে আসুন আমরা triveni sangam এ স্নানের গুরুত্ব সম্পর্কে জেনে নিই। শীঘ্রই শুরু হতে চলেছে মহাকুম্ভ। মহাকুম্ভ অনুষ্ঠিত হবে প্রয়াগরাজে। উৎসবে বিপুল সংখ্যক মুসল্লি অংশ নেন। মহাকুম্ভ বড় আকারে আয়োজন করা হয়। ভক্তরা এই উৎসবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। এবার তেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে মহাকুম্ভ, শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলিত হওয়ার কারণে মহাকুম্ভ শুরু হতে চলেছে। এই সংমিশ্রণটি সারা বিশ্বে বিখ্যাত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাকুম্ভে স্নান করা স্থানীয়দের জন্য পরিত্রাণ নিয়ে আসে এবং জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পায়। এর পাশাপাশি আপনি বিশেষ সুবিধাও পাবেন। প্রয়াগরাজে মে মহাকুম্ভ triveni sangam এর তীরে স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই triveni sangam এ স্নান মহাকুম্ভ মেলা দুই হাজার পঁচিশ তাৎপর্য শাহী স্নান নামে পরিচিত। আপনি কি triveni sangam এ রাজকীয় স্নানের কারণ জানেন? আপনি যদি না জানেন তাহলে আমি আপনাকে বলবো এটি কতটা গুরুত্বপূর্ণ। হিন্দুদের কাছে প্রয়াগরাজকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রয়াগরাজে এটি গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীতে অনুষ্ঠিত হয়। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গম দেখা যায়। একটি ধর্মীয় বিশ্বাস রয়েছে যে মহাকুম্ভ, কুম্ভ এবং অর্ধকুম্ভের সময় triveni sangam এ triveni sangam স্নান করলে স্থানীয় মানুষ মুক্তি পায় এবং পাপ থেকে মুক্তি পায়। মহাকুম্ভ চলাকালীন শাহী স্নানকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শাহী স্নানের জন্য সাধু ও সাধুরা প্রচুর সংখ্যায় স্নান করতে আসেন, যা তাদের পুণ্য অর্জন করতে সাহায্য করে। মহাকুম্ভ এ সাধু সন্ন্যাসীদের স্নান শ্রদ্ধার সঙ্গে করা হয়। এই কারণেই এটিকে রাজকীয় স্নান বলা হয়। সাধু ও সাধুদের পরে ভক্তরা ত্রিবেণীতে স্নান করেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন।